এক ছিল টুনটুন নামে এক ছোট্ট দা কাঠবিড়ালি। টুনটুন খুব চঞ্চল। জঙ্গলের সব গাছ সে এক লাফেই উঠে যেতে পারত। তার লেজটাটা ছিল তুলোর মতো নরম আর চোখ দুটা গোল গোল কৌতূহলে ভরা। প্রতিদিন সকাল হলেই টুনটুন চেঁচাত, আজ কার সঙ্গে দৌড় প্রতিযোগিতা হবে? জঙ্গলের সবাই তাকে ভালোবাসত, কিন্তু টুনটুন সবসময় এত দ্রুত দৌড়াত যে কেউই তাকে হারাতে পারত না। এতে বন্ধুরা মাঝে মাঝে একটু মন খারাপ করত। এক অদ্ভুত সকাল একদিন টুনটুন খাবার খুঁজতে বেরিয়ে গেল। হঠাৎ সে দেখল ঝোপের নিচে কিছু একটা আলো করছে। সে ধীরে ধীরে এগিয়ে গেল। ঝোপ সরাতেই দপদপ করে জ্বলতে থাকা এক পাথর দেখা গেল। পাথরটা গোল, মসৃণ আর প্রতি সেকেন্ডে রং পাল্টাচ্ছিল, লাল, নীল, সবুজ, সোনালি। টুনটুন হাঁ করে তাকিয়ে বলল, তুমি এভাবে জ্বলছ কেন? হঠাৎই পাথরটা কথা বলে উঠল, কারণ আমি জাদুর পাথর। টুনটুন লাফ দিয়ে উঠল, আরে জাদুর পাথর মানে? তুমি কি সত্যি জাদু করতে পারো? পাথরটা নরম গলায় বলল, হ্যাঁ, কিন্তু আমি শুধু তাদের সাহায্য করি যারা অন্যদের কথা ভাবে। টুন টুনটুন বলল, আমিও তো ভালো, আমাকেও সাহায্য করবে? জাদুর পাথর জ্বলে উঠল, ঠিক আছে, কিন্তু প্রথমে তোমাকে একটা চ্যালেঞ্জ নিতে হবে। চ্যালেঞ্জ? টুনটুনের চোখে আবার ঝিলিক। আজ তুমি তোমার বন্ধুদের সঙ্গে দৌড়াবে, কিন্তু তুমি জিততে পারবে না, তাদের জিততে সাহায্য করবে। টুনটুন চুপ হয়ে গেল। সে তো সবসময় সবচেয়ে দ্রুত, কিন্তু ভাবল, বন্ধুরা খুশি হলে তো মজাই আছে। বন্ধুদের ডাক টুনটুন দৌড়ে মানিক বানরের কাছে গেল। আজ দৌড়াবে? মানিক হেসে বলল, আমাকে জিততে দেবে তো? টুনটুন লাজুক হাসি দিল। তারপর সে মিনি কচ্ছপকে ডাকল। মিনি ধীরে ধীরে বলল, আমিও দৌড়াব, কিন্তু আমি তো খুব ধীরে হাঁটি। টুনটুন বলল, তাতেই তো সবচেয়ে মজা। সবশেষে চিঁচি পাখিকে ডাকল। সে এক্সাইটমেন্টে ডানা ঝাপটাতে লাগল। দৌড় শুরু। সবাই দৌড়ানোর লাইনে দাঁড়াল। টুনটুন ভেতরে ভেতরে দ্রুত দৌড়াতে চাইলেও নিজেকে থামালে। মানিক সামনে মানিক সামনে এগোল। মিনি কচ্ছপ ধীরে ধীরে এগোচ্ছিল। চিঁচি পাখি কখনো দৌড়াচ্ছে, কখনো নাচছে। টুনটুন দেখল বন্ধুরা কত মজা পাচ্ছে। সে ধীরে ধীরে হাঁটতে লাগল। মাঝে মধ্যে মিনির পাশে দাঁড়িয়ে তাকে উৎসাহ দিচ্ছিল, চল, তুমি পারবে। সবাই একসঙ্গে হাসতে হাসতে ফিনিশ লাইনে পৌঁছাল। জঙ্গলের সবাই হাততালি দিল, আজ এত সুন্দর দৌড় আগে কখনো দেখিনি। জাদুর পা হঠাৎ জাদুর পাথর আকাশে ভেসে উঠল। সে উজ্জ্বল আলোতে টুনটুনকে আলোকিত করল। তুমি আজ সত্যিকারের জাদু করেছ টুনটুন। তোমার কারণে সবাই খুশি। বন্ধুত্বের জাদু সব জাদুর চেয়েও বড়।
টুনটুন গর্বে লেজ নাচাল এবং তারপর সেদিন থেকে প্রতিদিন জঙ্গলে বন্ধুত্ব দৌড় হয়। টুনটুন মাঝে মাঝে জেতে, মাঝে মাঝে যে মাঝে জিততে দেয়, কিন্তু সবাই সবসময় আনন্দে থাকে। আর জাদুর পাথর, সে জঙ্গলের মাঝখানে থাকে, নরম আলো ছড়ায় আর দেখে শুনে রাখে, বন্ধুরা যেন কখনো একে অপরকে ভুলে না যায়।